সারা দেশে তাপপ্রবাহের মধ্যেই কালবৈশাখী তাণ্ডব চালিয়েছে হবিগঞ্জ ও মৌলভীবাজারে। ঝড় বৃষ্টিতে বোরো ধান, রেলওয়ে স্টেশন ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বেলা 3:30টার পর দুই ধাপে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পৌর এলাকা গজনাইপুর, দেবপাড়া ও মানিউমদা ইউনিয়নের বিভিন্ন এলাকার কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি শুরু হয়। প্রায় 20 মিনিটে এই বৃষ্টিতে ঘরের টিন ছিদ্র হয়ে যায়। এতে বোরো ধানের ব্যাপক ক্ষতির শঙ্কা রয়েছে। এদিকে চুনারুঘাটে, আহমদাবাদ, দেওরগাছ, গাজীপুর সহ বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টি হয়েছে। অন্যদিকে বিকেলে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে কালবৈশাখীর তাণ্ডব চলে 15 মিনিটের মতো। ঝড়ের সাথে বৃষ্টি হয়েছে আধা ঘন্টা। বিভিন্ন এলাকায় গাছ ভেঙে পড়ে, উড়ে গেছে ঘরের চাল, ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেন স্টেশন। ঝড়ে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে রেল লাইনে বেশ কয়েকটি গাছ ভেঙে পড়ায় সারা দেশের সাথে সিলেটের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। শ্রীমঙ্গল স্টেশনে আটকা পড়ে সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস এবং ভানুগাছ স্টেশনে ঢাকাগামী পারাবত এক্সপ্রেস ট্রেন। রেলওয়ের কর্মীরা গাছ অপসারণ করলে 3 ঘন্টা পর রাত 7:45টার দিকে স্বাভাবিক হয় ট্রেন চলাচল।